কাজের ফাঁকে সময় পেলে পরিবার নিয়ে ব্যস্ত থাকেন অভিনেতা গৌরব চক্রবর্তী। স্ত্রী ঋদ্ধিমার সাথে সুখী গৃহকোণ, দাম্পত্য বন্ধুত্ব সব মিলিয়ে তাদের এক আলাদা রসায়ন চোখে পড়ে। শুধু কি তাই, হাতে সময় পেলেই তারা চলে যান পছন্দের জায়গায় বেড়াতে। এবারেও তার ব্যতিক্রম নয়। তাদের পছন্দের বেড়াতে যাওয়ার জায়গা সবসময় জঙ্গল। বন্যপ্রাণ ও প্রকৃতির মাঝে এক আলাদা ভালো থাকার রসদ খুঁজে পান গৌরব ও রিদ্ধিমা। মা বাবার সাথে ছোট্ট ধীরও এখন বেড়াতে যেতে বেশ পছন্দ করে। হবে নাই বা কেন, সেই ছ মাস বয়স থেকে মা বাবার সাথে বেড়াচ্ছে খুদে। তার প্রথম ট্রিপ ছিল মা বাবার সাথে দার্জিলিং। তবে এবার তাদের গন্তব্য ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া জঙ্গল সাফারিতে মেতে রয়েছেন তিনজন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি পোস্ট, সেখানেই দেখা যাচ্ছে কখনো জিরাফকে খাওয়ানো থেকে হাতির সাথে ছবি তোলা, এসব কিছু ভীষণভাবে উপভোগ করছেন ছোট্ট ধীর। দাদু ঠাকুমা বরাবরই জঙ্গল ভালোবাসেন। তারা এই দেশের বিদেশের বিভিন্ন জঙ্গলে ভ্রমণ করে বেড়ান। এবার মা বাবার সাথে ছোট্ট ধীরেরও জঙ্গল ভ্রমণ। তবে কি তিনিও অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে উঠছেন?